হোটেল রুম সাথে দারুণ ভিউ বেশ রোমান্টিক লাগছে তাই না হ্যাঁ তোমার কিস করা উচিত আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা 50000 ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অবধি 50000 খরচাই করিনি হ্যাঁ কিন্তু কোথায় খরচ করবে তোমাদের পিছনে যদি এই ভিডিও তো আইফেল টাওয়ার আগে হ্যাঁ আর এখন এই পুরো আইফেল টাওয়ার টা আমাদের দাঁড়াও সত্যি হ্যাঁ 50000 এর টাওয়ারে কোন পার্সেন্টটা পেয়েছো মোটামুটি পুরোটাই ও মাই গড এখন আমরা আইফেল টাওয়ারে আছি আমার মনে হচ্ছে তুমি মজা করছো না আমি মজা করছি না এটা আমাদের এখানে আর কেউ নেই আমাদের সোজা লাইন ধরে যেতে হবে আশা করি এটা হবে বেশিরভাগ সময় এই জায়গাটা লোকেদের ভিড়ে ঠাসা থাকে আর যেহেতু এই জায়গাটা এখন পুরোপুরি আমাদের তাই এখন আমরা এই টাওয়ারের একদম টপে যাব আমি কথা বলছি একদম টপের বয়স অনেক মজা হয়েছে এবার সামনের দিকে কোনো যাক কিছুটা যাওয়ার পর আমরা থামলাম ফার্স্ট ফ্লোরে যেটা একশো সাতাশি ফিট ওপরে যেখানে আমাদের জন্য অপেক্ষা করছিল ওয়ার্ল্ড ক্লাস রেস্টুরেন্ট এই পুরো আইফেল টাওয়ারটা ভাড়া নেওয়া সত্ত্বেও ওরা আমাদের রেস্টুরেন্টের একটা কোণেই বসতে দেবে

চলে এসো ভাই আমার পিছনে এসো এখান থেকে আর কোনো এলিভেটার নেই শুধুমাত্র সিঁড়ি আছে ও এখানে তো খুবই হাওয়া দিচ্ছি দেখছি আমরা অনেক উঁচুতে আছি ও মাই গড

ওহ এটা ভয় পাই দিয়েছে এখানে রেলিংটা তো আমার মাত্র কোমরের অবধি আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আমি এখন বুঝতে পেলাম যে ট্যুরিস্টদের কেন এখানে আসতে হয় না একজন নিচে দাঁড়িয়ে থেকে ক্যামেরাম্যান আমাদেরকে জুম করে ক্যাপচার করবে ও এক মাইল দূরে আছে যদি লেন্সটা খুব ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নাড়াচ্ছি তোমাদের মানতেই হবে এই 50000 ডলারের ভ্যাকেশনটা দূরদান্ত ছিল এটা দূরদান্ত এটা আমার লাইফটাইম এক্সপেরিয়েন্স তোমরা কি তৈরি একটা দারুন জিনিস দেখার জন্য আমি জানি না একজন ইউটিউবের এত কোনো পাওয়ার পায় কিন্তু রাইট ওরে মনে রাখো আমি কাজ করবে কিনা কিন্তু সব লাইট অফ করে দাও দেখো অন্ধকার হয়ে গেছে আচ্ছা বলো তো হাজার হাজার ফ্রেঞ্চ পিপেল এখন কি ভাবছে তাদেরই এই টাওয়ারটা নিয়ে নেওয়া উচিত জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে এবার আমরা যাব সুইজারল্যান্ডে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয় এই হোটেলের আছে দুই ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ একটা প্যানিক ব্যাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায় আর টাইট সিকিউরিটি কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতার প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে আর সাইফেনও এই শহরেই ছিল তাই আমি ডিসাইড করলাম তাদেরকে ডাকবো এখানে তো অনেক খাবার আছে দেখি এখানে তো পুরো সমুদ্র তুলে নিয়ে চলে এসেছে এগুলো তো না এটা গোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস সুইট এখানে আছে আটটা ফ্লোর কয়েক ডজন রুমস প্রচুর স্টাফ আছে আপনাদের যে কোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই নাও খেয়ে দেখো এই বাবা এদেরকে কি নরমাল গেস্টের মতো মনে হচ্ছে তার মানে আপনারা এদেরকে বোকা মনে হচ্ছে যেমনটা আমি আগে বলেছিলাম এখানে পৃথিবীর বড় বড় লিডাররা ভ্যাকেশনে আসে এমনকি বিল ক্লিন্টন এখানে ছিল এবং তাকে হত্যা করতে পারেনি এটা এতটাই সেফ এখানকার সিকিউরিটি খুব টাইট এমনকি সব উইন্ডো গুলো বুলেট প্রুফ মানে এটা এটা বুলেট প্রুফ ও মাই গড এটা তো খুবই মোটা খুব শক্ত আমি যদি প্রেসিডেন্ট হতাম তোমার সাথে সাইড বাই নিয়ে কিছু নেগোশিয়েট করতে চাই আমি চেষ্টা করছি হ্যাঁ এটা আমাকে নেগোশিয়েট করতে সাহায্য করবে আমি 10% কিনতে চাই বলো কত বলবো তোমাকে জিজ্ঞাসা করেছে তুমিই বলো 200 মিলিয়ন জিমি 200 মিলিয়ন ঠিক আছে প্যানিক বাটনের দিকে চলো মিথ্যে বলবো না যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া কাল তুমি বিল ক্লিনটন আর তোমাকে হুমকি দেওয়া হয়েছে প্যানিক বাটন টিপে দাও ও টিপে দিল তারপরে তোমরা আমাকে কমেন্ট করে দেবো দেখতে পাচ্ছি আমি ভাবছিলাম প্রেসিডেন্ট কিভাবে কোন জায়গায় যায় ট্রাভেল করে চলে এসোদিকে তুমি যদি প্রেসিডেন্ট হও তাহলে তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে বডি থাকবে মানে যখন তুমি ড্রাইভ করছো আমাদের মনে হয়

আপনারা ভিডিওটা শেষ অব্দি দেখুন আমরা শুরু করলাম আমাদের ভ্যাকেশনটা জাপানের সব থেকে এক্সপেন্সিভ হোটেলে আমাদের ব্যাগগুলো রেখে এটা দুর্দান্ত একটা হোটেল রুমে আমার কথাই কো আর তারপরে আমরা টোকিও সিটিকে এক্সপ্লোর করতে বেরোলাম এবার আমরা রাস্তায় মারিও কার্ট চালাবো আমরা প্রাইভেট মারিও রেন্ট রেন্টে নিয়েছিলাম যাতে আমরা জাপানের রাস্তাগুলো দিয়ে ঘুরে দেখতে পারি সব লোকেরা আমাদেরকে দেখছে এটা রাস্তায় চালানো ঠিক নয় আসল গাড়ি ঠিক আবার পাশ দিয়ে যাচ্ছে দেখো কত লোকই রাস্তাটা পার করছে এটা পৃথিবীর অন্যতম ইজি ক্রস আর আমরা এর মধ্যে দিয়ে চালাচ্ছিলাম ও আমরা টোকিওতে গোকার চালাচ্ছি গোকার ভাই আমি জাপানকে খুব ভালোবাসি এই জায়গাটা তো দারুণ যখন আমরা আমাদের পরের ডেস্টিনেশনে পৌঁছলাম আমরা দেখা করলাম আমাদের শোর্ড মাস্টার ইয়োশিও কি সুমিদার সাথে গত 26 বছর ধরে উনি কাটানা চালানোর ট্রেনিং দিচ্ছেন আর উনি রাজি হয়েছে আমাদের সামুরাই এর রেয়ার লেসন আর্ট শেখাতে উনি আমাদের সবাইকে একটা করে কাটানা দিয়েছিলেন আর লেসন শুরু হয়েছিল সুইংগিং টেকনিক দিয়ে যতটা ভেবেছিলাম ততটা সহজ নয় এটা নাও না না আমি এটা করতে পারলাম না তারপর আমার পালা এলো তোমাদের কি মনে হচ্ছে আমি এটা পারবো হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে ও হে দেখেছ বয়েজরা কি করে উ উ এটা আমি কিভাবে করলাম আর তারপর আমাদের সামোরাই টিচার এই দারুণ কাটানাটা গিফট করলেন এটার আমি যোগ্য নই কিন্তু থ্যাংক ইউ আর যেহেতু এটা ছিল কোয়ার্টার মিলিয়ন ডলারের ভ্যাকেশন আমরা পৃথিবীর অন্যতম প্রিমিয়াম সুশি সেফ কে ভাড়া নিয়েছিলাম তার সঙ্গে ছিল এই পুরো ফ্লোটিং রেস্টুরেন্টটাও আমরা লুই ভিটেন কোস্টার্স পাবো শেফ আমাদের টেবিলের পাশেই সুশি বানাচ্ছিল আর তার দুর্দান্ত কাজ দেখা আমাদের কুলেস্ট ডাইনিং এক্সপেরিয়েন্স ছিল ও হুম ও মাই গ ও ওরা বলল আমরা খাবার খাওয়াতে পারি এই নাও ফের যাও আরও হাওয়াতে ক্যাচ করে নিলো আর যখন আমরা বিল পে করলাম তারপর আমরা একটা দুর্দান্ত জায়গার দিকে এগিয়ে গেলাম চলো সবই পুরো জায়গাটাকে রেন্টে নিয়েছি এটা দেখার আগে মজা খুলতে হবে এটা প্রেক্সিক্যালি একটা আর্ট মিউজিয়াম কিন্তু দারুন এক্সপিরিয়েন্স হতে চলেছে ও হো মাই কায়ে কাঁটা দিচ্ছে আমার চোখ এই দৃশ্য কোনো দিন ভুলবে না মরে যাওয়ার পর কি এরকমই দেখতে লাগবে সম্ভবত এর পরে রোদে কি আছে সাধারণত এই জায়গাটা সব সময় লোকে ভর্তি থাকে কিন্তু একা এক্সপিরিয়েন্স নিতে আমরা এই গোটা জায়গাটা রেন্টে নিয়েছিলাম আমাদের এখন অব্দি দেখা সব থেকে দুর্দান্ত জিনিস ভাই এগুলি কি মাছ আমরা আছি একটা পুলে একটা মিউজিয়ামের ভেতরে যেখানে অ্যানিমেটেড ফিশ রয়েছে এটা হলো সব থেকে ইউনিক জিনিস যেটা তোমরা ভ্যাকেশনে করতে পারো দাঁড়াও মাছগুলো আমাদের চারদিকে ঘুরছে ওরা কি করে বুঝলো যে আমাদের চারপাশে ওরা ভালোবাসে আমাদের ওরা এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবার নিশ্চয়ই তোমাদের খিদে পেয়েছে এই রেস্টুরেন্টটা তাই আমি রেন্টে নিয়েছি যেটা

সবাই এখানে ভালো করে খেয়ে নাও কারণ আগামীকাল আমি একটা সম্পূর্ণ থিম পার্ট ভাড়া নিয়েছি আর সেখানে পিউটি পাইও থাকবে যেটা সত্যি দারুণ ব্যাপার তোমরা দেখেছো পিউটি পাই আর আমার একটা লং হিস্টরি আছে মিস্টার বেস্ট আমি ভাবছিলাম যে তোমার সাথে কবে দেখা হবে আমরা তাকে টি সিরিজের বিরুদ্ধে সাবস্ক্রাইবার এসে সাহায্য করেছিলাম ফোন বের করুন ইউটিউব খুলুন সার্চ করুন পিউটি পাই আর সাবস্ক্রাইব করুন যদিও আমরা তাকে ধরে ফেলেছিলাম মিস্টার বিস্টার এখন আমার থেকে বেশি সাবস্ক্রাইবারস আমার মনে হয় যেটা হয়েছে সেটা খুব ভালোই হয়েছে ঠিকই আছে ওইটা রিজার্ভ করে আমাদের এতদিনের পরিচয় থাকা সত্ত্বেও সত্ত্বেও আমরা সামনাসামনি কখনো দেখাই করিনি আর যেহেতু আমরা দেখা করার জন্য অনেক অপেক্ষা করেছি আমি রেন্টে নিয়েছি পুরো অ্যামিউজমেন্ট পার্ক এটা হলো ফজি কিউ হাইল্যান্ড জাপানের মধ্যে সব থেকে ভয়ঙ্কর রাইড এখানে আছে প্রতিদিন প্রচুর লোক এখানে লাইনে দাঁড়িয়ে থাকে কিন্তু স্বাভাবিকভাবেই আমি এই পুরো জায়গাটা রেন্টে নিয়ে নিয়েছি আমাদের জন্য তুমি এখানকার যে পারো

আমি যা প্ল্যান করেছিলাম তার থেকে একটু দেরিতে কারণ আমি ভুল দিনে টেক্সট করেছিলাম সরি ফিলিক্স আরো এখানকার সব থেকে ক্রেজি কোস্টার রাইড করতে চাই তুমি ভয় কেন পাচ্ছ আমার রোলার কোস্টারে খুবই ভয় লাগে এটা অন্য রোলার কোস্টারের মতো নয় ফিলিক্স যদি চাপে তাহলে আমিও চাপবো তাহলে চলো আমার ভয় লাগছে ঠিক আছে আমি করবো করবো যদি আমি এই কোস্টারে মরে যাই তাহলে তোমরা কিন্তু ভয় পাবে না তুমি তোমার জুতো খুলে যাবে সব যেগুলো উড়ে যাবার ভয় আছে এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কত ভয়ঙ্কর হবে এটা জুতো কেউ ভরসা করছে না ভাবছে এটা উড়ে যাবে তুমি পারবে আরে কিছু হবে না আমার ভালো লাগছে না এটা আমার বাজে একটা দুঃস্বপ্ন আমার ভয় লাগছে পালাতে আমি এটা করতে চাই না এবারে তো আমার ভয় লাগছে ও যা খুশি করো কিন্তু ছড়ে কিছু মেরো না আমার ভয় লাগছে আমরা অনেক কিছু 봤ি ভালো কিছু একটা কমফোর্টেবল রাইড আমি সত্যি জানি না এটার কি হতে চলেছে লিটারালি একটা পয়েন্টে সেটা 90 ডিগ্রি ড্রপ আছে তুমি আমাকে ভয় দেখাচ্ছো তুমি কেন এখানে আমাকে নিয়ে এলে তুমিই আমাকে এখানে রেখেছো কিন্তু আপনি জানতব না যে এটা কি না এই রাইডটা পিছন দিকে যাবে আমরা পিছন দিকে কেন যাচ্ছি আমরা এক্ষুনি কি করলাম আমি কাচ্ছি সব থেকে ভালো রোল আর আমার দিয়ে এখনো জল হচ্ছে তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো আমি তুমি তো একটা ছোট্ট বাম্পার সাথে কত জোরে চিৎকার করছিলে থ্যাঙ্ক ইউ আমার মনে হয় না যে চুই পরোটা আগে খেয়েছি এটা হচ্ছে আমাকে বিরক্ত করবার জন্য হ্যাঁ তুমি এটা কি করছো ফেলে তোমাকে বিরক্ত করার জন্য আমি দুঃখিত কাপোলে তুমি এরকম করতে পারো না এটা বেশ ভালো হ্যাঁ সত্যি ভালো খেতে এটা ছিল আমাদের টু হান্ড্রেড